তুমি তাকে খুব ভালোবেসেছিলে, তাই না? তাকে ভেবে নিজের ভবিষ্যৎ সাজিয়েছিলে। জীবনের প্রতিটা ছোট ছোট বিষয়েও সে ছিল, কিন্তু এখন সে নেই। হয়তো সে বদলে গিয়েছে, নয়তো সে অন্য কাউকে বেছে নিয়েছে। আর তুমি, তুমি ভেঙে পড়েছ। নিঃশব্দ কান্না, রাত জাগা চোখ, কষ্টের পাহাড়, এই সব কিছু তোমাকে ভর করেছে। আজ আমি তোমাকে বলবো, এই ব্যর্থতা, এই কষ্ট তোমাকে শেষ করার জন্য না, তোমাকে গড়ার জন্য। প্রেমে ব্যর্থ হওয়া মানেই জীবনের সমাপ্তি নয়। এটা জীবনের একটা অধ্যায় মাত্র, পুরো গল্প নয়। প্রতিদিন অসংখ্য মানুষ প্রেমে ব্যর্থ হয়, কিন্তু সবাই তো থেমে যায় না, তাই না? কারো প্রেম ভেঙে যায় দুই মাসের মাথায়, কারো হয়তো দুই বছরের সম্পর্ক একদিনেই ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি এখন কি করবে? তুমি যদি আজকে কষ্টে ডুবে যাও, নিজের উপর আঘাত করো, নিজেকে শেষ করতে থাকো, তাহলে সেই মানুষটা জিতবে যে তোমাকে কষ্ট দিয়েছে। তুমি কি তাকে এতটা পাওয়ার দিতে চাও? না, তুমি বরং এটা প্রমাণ করো যে তোমাকে ছেড়ে গিয়েছে সে অনেক বড় ভুল করেছে, আর একদিন যেন সে নিজের ভুলটা নিজেই বুঝতে পেরে আফসোস করে। তুমি এখন যা অনুভব করছো সেটা হচ্ছে হিউম্যান ইমোশন। ভালোবাসা ভেঙে গেলে কষ্ট হয়, এটা খুবই স্বাভাবিক, তবে এটা স্থায়ী নয়। ভালোবাসা ভেঙে গেলে অনেক মানুষ উল্টাপাল্টা চিন্তা করে, উল্টাপাল্টা কাজ করে, কিন্তু এসব কিছুর শেষে থাকে শূন্যতা। তাই এসব উল্টাপাল্টা চিন্তা বাদ দিয়ে এই কষ্টটাকে ফিউল বানাও। তুমি যে নিজের উপর ফোকাস করতে পারো না, এখনই সময় সেই ফোকাস ফিরিয়ে আনার। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এই একজন মানুষের জন্য নিজের জীবন নষ্ট করব? আমার কি নিজের কোনো স্বপ্ন নেই? আমি কি নিজেকে প্রমাণ করতে পারি না? হ্যাঁ, তুমি পারো, কিন্তু তার জন্য দরকার শুধুমাত্র একটা সিদ্ধান্ত। নিজেকে বলো, আজ থেকে আমি আর কাঁদব না, আজ থেকে আমি নিজেকে গড়ব। তুমি জানো, অনেক বিখ্যাত মানুষ প্রেমে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারাই আজ আমাদের অনুপ্রেরণা। রবীন্দ্রনাথ ঠাকুর, কাদম্বরী দেবী মারা যাওয়ার পর তিনি চূড়ান্তভাবে ভেঙে পড়েছিলেন। তখনই তিনি লিখে ফেলেন তার জীবনের সবচেয়ে গভীর কবিতাগুলো। স্টিভ জবস, যার নাম হয়তো তোমরা সবাই জানো, সে ভালোবাসার মানুষের কাছে প্রত্যাখ্যিত হয়েছিল, তবুও সে দুনিয়ার সবচেয়ে বড় টেক ব্র্যান্ড তৈরি করেছে। এপিজে আব্দুল কালাম একটা মেয়েকে ভালোবেসেছিলেন, কিন্তু বিয়ে করতে পারেননি, তবুও তিনি ভারতের মিসাইল ম্যান এবং পরবর্তীতে প্রেসিডেন্ট হয়েছিলেন। গৌতম বুদ্ধ, তিনি তার প্রেমিকার জন্য জীবনের সব ত্যাগ করেছিলেন, কিন্তু একসময় সব ছেড়ে দিয়ে তিনি নিজের আত্ম উপলব্ধি খুঁজে পেয়েছিলেন।
আমির খান একটা লম্বা প্রেম ভেঙে যাওয়ার পর তিনি নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দিয়েছিলেন, আর তিনি হয়ে উঠেছিলেন একজন সুপারস্টার। তোমার আশেপাশেও এমন অনেক উদাহরণ আছে, তুমি একটু খোঁজ নিলেই জানতে পারবে, অথবা তুমি নিজেই হয়তো জানো। প্রেমে ব্যর্থতা যদি সঠিকভাবে সামলানো যায়, তবে এটা তোমাকে তোমার জীবনের সেরা রূপ এনে দিতে পারে। এখন প্রশ্ন হলো, এমন সময় তুমি নিজেকে কীভাবে সামলাবে? সব যোগাযোগ বন্ধ করে দাও। তোমার এক্সের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গা থেকে দূরে থাকো। যতক্ষণ তুমি ওকে ফলো করবে ততক্ষণ তুমি কষ্ট পাবে। তাই সবথেকে ভালো হবে সব কিছু থেকে তাকে ব্লক করে দাও। নিজের উপর কাজ শুরু করো, নতুন কিছু শিখো, জিমে যাও, বই পড়ো, প্রতিদিন কিছু না কিছু শেখো, বন্ধু বান্ধবের সাপোর্ট নাও, একাকিত্বে হারিয়ে যেও না, মনের কথা কাউকে বলো, নিজেকে একা ভেবো না, একটা ভিশন তৈরি করো। পাঁচ বছর পর আমি কোথায় দেখতে চাই নিজেকে? এই প্রশ্নটাই তোমাকে ঘুরে দাঁড়াতে বাধ্য করবে। নিজেকে সময় দাও, এই কষ্ট একদিনে যাবে না, ধৈর্য ধরো, সময়ই সব ঠিক করে দেয়। প্রেমে ব্যর্থতা কোনো অভিশাপ নয়, এটা একটা সুযোগ। যারা তোমার হৃদয় ভেঙেছে তারা তোমাকে গড়ার জন্যই এসেছিল, তারা তোমাকে একটা শিক্ষা দিয়ে গিয়েছে। এখন তুমি প্রস্তুত নতুন জীবনের জন্য। আজ যদি তুমি এই ব্যথাকে শক্তিতে পরিণত করতে পারো, তাহলে এই পৃথিবীতে এমন কিছুই নেই যা তুমি করতে পারবে না। তোমার জীবনের গল্প এখন শুরু হচ্ছে, আর সেটা তুমি নিজে তৈরি করবে। তো তুমি কি তৈরি? আজ থেকে নিজেকে ভালোবাসো, কারণ যেদিন তুমি নিজেকে ভালোবাসবে সেদিন তুমি সত্যিকারের শক্তিশালী হবে।